কোরআনে বর্ণিত কয়েকটি ছোট খাবার যদি আপনি খান, ইনশাআল্লাহ আস্তে আস্তে আপনার গ্যাস্ট্রিক কমে যাবে। সূরা দোহারের 17 নং আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, জান্নাতীদেরকে জানজাবিল মিশ্রিত পানি পান করানো হবে। কিন্তু এই জানজাবিল অর্থ কি? গবেষণা বলেছে আপনি যদি প্রতিদিন সকালবেলা এক চামচ করে জানজাবিল এর পানি সাধারণ এক গ্লাস পানির সাথে মিশিয়ে খান, ইনশাআল্লাহ আপনার গ্যাস্ট্রিক কমে যাবে। এছাড়া প্রতিদিন সকালে যদি আপনারা 10 থেকে 12টি মেথি খালি পেটে সেবন করতে পারেন, তাহলেও আপনার গ্যাস্ট্রিকের সমস্যা আর থাকবে না ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, জানজাবিল শব্দের অর্থ আমরা খুঁজতে গিয়ে দেখতে পেলাম জানজাবিল অর্থ হচ্ছে আদা। আপনি যদি প্রতিদিন সকালবেলা এক চামচ করে আদার রস খান, ইনশাআল্লাহ আপনার গ্যাস্ট্রিক কমে যাবে। গবেষণা বলেছে আদা সবচাইতে কার্যকরী অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান সমৃদ্ধ খাবার। আদা গ্যাসের সমস্যা, বুক জ্বালাপোড়া, হজমের সমস্যা এবং অ্যাসিডিটির সমস্যা খুব দ্রুত সমাধানে সক্ষম। পেট ফাঁপা এবং পেটে গ্যাস হলে কাঁচা আদা কুচি করে লবণ দিয়ে খান, দেখবেন গ্যাস্ট্রিকের সমস্যা দ্রুত সমাধান পাবেন। এছাড়াও আদাতে আছে এমন কিছু উপাদান যা গ্যাস্ট্রিকের সমস্যায় জ্বালাপোড়া খুব দ্রুত রোধ করতে সক্ষম। এমনকি মানুষের বদ হজম, পেটে দীর্ঘদিন থেকে জমে থাকা গ্যাস দূর করার জন্য আপনাকে আদার রস খেতে হবে। আদার রসের সাথে মধু মিশিয়ে খেলেও উপকারিতা বেড়ে যায়। দুপুরে ও রাতে খাওয়ার আগে এটি খেয়ে নিন। আপনারা খেতে পারেন আদা কুচি করে পানি দিয়ে ফুটিয়ে নিন, 10 মিনিট ডেকে রাখুন, এরপর সামান্য মধু মিশিয়ে চায়ের মতো করে বানিয়ে নিন। এই পানীয় দিনে 2 থেকে 3 বার পান করুন, উপকারিতা পেতে পারেন। এছাড়াও জটপট আদা থেকে আপনার গ্যাস দূর করার সবচেয়ে সহজ উপায়টি হচ্ছে ছোট কয়েকটি টুকরোর আদা আপনার সাথে সারাক্ষণ রাখুন। যখনই গ্যাসের সমস্যা বা বুক জ্বালাপোড়া করা শুরু হবে, সাথে সাথে এক টুকরো আদা মুখে দিয়ে চাবিয়ে খেয়ে ফেলুন। দেখবেন মাত্র 1 মিনিটের মধ্যেই আপনার বুকের গ্যাস অ্যাসিডিটির সমস্যা একদম নির্মূল হয়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, কোরআন সর্বরোগের ওষুধ। আমাদের যতটুকু জ্ঞান আছে সেই জ্ঞান দিয়ে কোরআনকে রিচার্জ করতে পারি, কিন্তু আমাদের জ্ঞানের বাইরে কোরআনকে আমরা গবেষণা করতে পারি না। কিন্তু আমাদের জ্ঞানের বাইরেও কোরআন আসল একটা মহাজ্ঞানের বিষয়। এ কোরআনের সর্বরোগের ওষুধ, এমনকি সব সমস্যার সমাধান রয়েছে। তো প্রিয় দর্শক, গ্যাস্ট্রিকের জন্য ওমিপ্রাজল, ইসোমিপ্রাজল এবং খুব পাওয়ারফুল এই সকল গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে নিজের কিডনিটাকে ধ্বংস করবেন না। আমাদের দেশের 95% মানুষ যেহেতু এই গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগছেন, আর এই দেশের ডিসপেন্সারিতে সবচেয়ে বেশি গ্যাস্ট্রিকের ওষুধ বিক্রি হচ্ছে, তার মানে বোঝাই যাচ্ছে এদেশের মানুষ কী পরিমাণে গ্যাস্ট্রিকের রোগে আক্রান্ত। আর এজন্য আপনারা পবিত্র কোরআনের 13 নম্বর আয়াতে যে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন জান্নাতীদেরকে জানজিবিল মিশ্রিত পানি পান করানো হবে, তাহলে অবশ্যই এই জানজাবিলের মধ্যে রোগের নিরাময় রয়েছে। গবেষণা বলেছে জানজাবিল অর্থ হচ্ছে আদা। আপনি যদি প্রতিদিন সকালবেলা এক চামচ করে আদার রস খান, ইনশাআল্লাহ আপনার গ্যাস্ট্রিক কমে যাবে।